যেসব ক্লায়েন্টরা ডেলিভারি চার্জ নিয়ে অনেক ঝামেলা করেন তাদের উদ্দেশ্যে আজকে মিষ্টি করে কিছু কথা বলবো। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আর আশা করছি আমার কথাগুলো শুনে একটু বোঝার চেষ্টা করবেন আর মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নেবেন। শুরুতে আমি বলছি, আমি কেকের কাজ করি ফরিদপুর জেলা থেকে। এখন আমার কথা হচ্ছে, আমি যেহেতু ফরিদপুর জেলা থেকে কেকের কাজ করি, তো একজন অর্ডার করতে পারে ভাঙা থেকে, কিংবা একজন অর্ডার করতে পারে আপনার রাজবাড়ি থেকে, একজন অর্ডার করতে পারে সদরপুর থেকে। এবার আসি আসল কথায়। এবার রাজবাড়ি, ভাঙা, সদরপুর এখানে যেতে কয় টাকা ভাড়া লাগে? অবশ্যই বাসে গেলে হয়তো একটু কম লাগে, কিন্তু যদি আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা কেক হচ্ছে সেন্সিটিভ একটা জিনিস, এইটা খুবই সফটলি নিতে হয়, এটা কিন্তু তাড়াহুড়া করে নেওয়া যায় না। আর ডেলিভারি বয়রা তারা সদরের মধ্যেই ডেলিভারি করে, তারা হচ্ছে হয় বাইক কিংবা অটো নিয়ে ডেলিভারি করে। তবে ভাঙা থেকে যদি একটা কেকের অর্ডার আসে, তো সেই কেকের অর্ডার যদি অটোতে নিয়ে যায়, তাহলে এক চিন্তা করেন যে ওই ডেলিভারি ভাইয়ের কতটা পরিশ্রম হবে এবং অটো চার্জ কতটুকু লাগবে, একটু চিন্তা করেন। আর যদি বাসে নিয়ে যায়, তাহলে ন্যায্য যে ভাড়াটা, বাস ভাড়া, সেটাই না হয় যাওয়া আসা যেটা হয় সেটা দিলেন, তাহলে ওনার কি লাভ হলো? উনি যদি ন্যায্য ভাড়া দিয়েই আপনাকে পার্সেলটা পৌঁছায় দেয়, বাট ওনার কি লাভ হলো বলুন? এই যে সময় লস করে, এই যে আপনার বাসে চড়ে বাসের যে ভাড়াটা, সেই ভাড়া অনুযায়ী আপনাকে পার্সেলটা পৌঁছিয়ে দিল, বাট ওনার কি লাভ হলো? উনিও তো এটা একটা বিজনেস, ওনারও তো পার্সেল দিয়ে একটা বিজনেস। তাহলে ওনার যদি কোনো লাভ না হয়, উনি কী জন্য তাহলে আমার কেকটা নিয়ে আপনাকে পৌঁছায় দিবে? তো এইটা তো সাধারণ কমন সেন্সে আসে, তাই না? এমনি বাসে যেতে আসতে যে ভাড়াটা লাগে, সেই ভাড়াটা যদি হিসাব করেন, তাহলে কিন্তু আপনার পার্সেলটা হোম ডেলিভারি কখনোই কেউ করে দিবে না। কারণ আপনি এটা আপনার বিজনেস, হোম ডেলিভারি যারা করে তাদের ওইটা বিজনেস। তারা যদি লাভই না পায়, ন্যায্য যে ভাড়াটা সেই ভাড়াটাতে দিয়ে যদি চলে আসে, তাহলে ওদের হাতে কি থাকলো? ওদের হাতে কি তাহলে 1-2 টাকা থাকলো? এই জিনিসটা কখন চিন্তা করেছেন? আপনি কি আসবেন যে আপনাকে এই ন্যায্য ভাড়াটা দেওয়া হলো, আপনি এই ভাড়াটা দিয়ে ফরিদপুরে কেকটা ডেলিভারি দিয়ে আবার ভাঙাতে চলে আসবেন, কিংবা ফরিদপুরে কেকটা ডেলিভারি দিয়ে রাজবাড়িতে চলে আসবেন? তাহলে আপনি কি আসবেন কখনো যদি আপনার এখানে লাভ না থাকে? আপনার 100 টাকা ভাড়া হলো, কেউ আপনাকে দিল যে 100 টাকা নিয়ে যান, আমার পার্সেলটা ফরিদপুরে দিয়ে আসেন, তাহলে কি আপনি আসবেন যদি আপনার 150 টাকা হাতে 50 টাকা নাই থাকে? তো ডেলিভারি চার্জ হচ্ছে এই সিস্টেম দেওয়া হয় যে ওনারা যদি দূরের কোথাও দিয়ে আসে তাহলে ম্যাক্সিমাম 300-400 টাকা করে ডেলিভারি চার্জ লাগে। আর সেক্ষেত্রে ওনাদের যে ন্যায্য বাস ভাড়াটা, বাসে গেলে বাস ভাড়া, অন্য কিছুতে গেলে অন্য যে ভাড়াটা, সেই ভাড়াটা বাদে কিছু টাকা ধরে, যাতে করে হাতে 50 টাকা 100 টাকা থাকে। কারণ ওনারা তো 2-3 ঘন্টা 4 ঘন্টা ম্যাক্সিমাম নষ্ট করে এত দূর একটা কেকের জন্য যায়। তাহলে একটা কেকের জন্য শুধু কি যে ভাড়াটা লাগবে সেই ভাড়াটার জন্যই যাবে? হাতে যদি 100 টাকা নাই থাকে তাহলে ওনার এখানে ইনকাম কি হলো?
তাহলে এই যে সারাদিন ভরে উনি যদি দূরে ডেলিভারি দিয়ে সারাদিনটা নষ্ট করে, তাহলে এখানে ওনার 100 টাকাও যদি ইনকাম না থাকে, তাহলে উনি কেন ন্যায্য ভাড়া দিয়ে ডেলিভারিটা দিয়ে আসবে? আপনারাই হিসাব করুন। এইভাবে একটু চিন্তা বিবেক দিয়ে চিন্তা করে দেন ডেলিভারি চার্জ নিয়ে ঝামেলা করবেন। আপনাদের বোঝাতেই পারি না, আপনারা হোম ডেলিভারিও চান, আবার ডেলিভারি চার্জ নিয়েও ক্যাচাল করেন, এটা কেন করেন? আপনাদের যদি এতই সমস্যা হয়, আপনাদের ন্যায্য যে ভাড়াটা, সেই ভাড়াটা দিয়ে এসে নিয়ে যাবেন কেকটা, অনেক সুন্দর হবে। ডেলিভারি বয়রা গেলে ওদের এক্সট্রা টাকা লাগবে, কারণ 100 টাকা খরচ হলে 50 টাকা ওরা এক্সট্রা হাতের জন্য রাখবেই, কারণ ওই 50 টাকা হচ্ছে ওদের লাভ। আর সারাদিন ভর 4 ঘন্টা 3 ঘন্টা টাইম লস করে যদি এক জায়গা যেয়ে একটা কেক পৌঁছায় দিয়ে যদি 50 টাকা হাতে নাই থাকে, তাহলে উনি আমার কাজ কেনই বা করবে? এইটা একটু বোঝার চেষ্টা করবেন। আর হোম ডেলিভারি চার্জে, হোম ডেলিভারিতে সবথেকে সুবিধা হচ্ছে আপনারা ঘরে বসে পার্সেলটা পেয়ে যাচ্ছেন, আপনাদের বের হতে হচ্ছে না। বের হতে হলে একটু সময়ের ব্যাপার, রেডি হওয়ার ব্যাপার, অনেক ঝামেলা ঝাই ঝামেলা থাকে, যার কারণে বের হতে পারে না। তাই হোম ডেলিভারি চান, কিছু টাকা তো এখানে ইনভেস্ট করে হোম ডেলিভারি নিতেই হবে। একদম যে ন্যায্য যে ভাড়া, সেই ভাড়া দিয়ে কখনো হোম ডেলিভারি দেওয়া হয় না। হ্যাঁ, সদরের মধ্যে হয়, তবুও কেক সেন্সিটিভ জিনিস দেখে সদরের মধ্যেও 50 টাকার মধ্যে নিই আমরা, কারণ ওই টাকাটা আমরা চোখে দেখি না। তাই অনেকেই ভাবে ডেলিভারি চার্জ হয়তো আমরা রাখি, এই জন্য বলে যে আপু একটু কমানো যায় না ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কীভাবে কমাবো? ডেলিভারি বয়রা যেভাবে সেট করে দেয় ডেলিভারি চার্জ, সেইভাবে আমাদের হিসাব করে দিতে হবে। কারণ এই যে এটা তো আমরা পাবো না, ডেলিভারি চার্জ আমরা চোখে দেখবো না, এটা ওদের ন্যায্য ভাড়া, ওরা পৌঁছাই দিবে ওদের টাইম লস করে, তাই এটা ওদেরকে দিতে হবে। এইটা এখানে আমাদের কোনো হাত নেই। তো আশা করছি আজকে আমার কথায় কেউ মাইন্ড করবেন না, একটু বোঝার চেষ্টা করবেন, কারণ অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে ডেলিভারি চার্জ নিয়ে অনেক ঝামেলা করে থাকেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম।